আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে শুক্রবার, আমাদের হিফজ শিক্ষার্থী, আবাসিক শিক্ষার্থী যারা আছে, মডেলের কিছু আছে, হিফজ শিক্ষার্থী অধিকাংশ, আহ, ওস্তাদরা আছেন, সম্মানিত ওস্তাদরা, আমরা সবাই চলে আসছি কিন্তু বড় খোলা মাঠে আহ অনেকদিন পর ফুটবল খেলতে। কেমন লাগছে আপনাদের? তো আরো বেশি ভালো লাগলে যখন আমরা খেলা শুরু করবো ইনশাআল্লাহ। তো আমরা ফুটবল খেলা শুরু করবো ইনশাআল্লাহ, আপনারা সাথে থাকুন। এটা হচ্ছে ঝিনাইদহের উপজেলা পুকুর পাড়। আহ এই পুকুর পাড়ে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে আমার। যেমন আমি পাশে যে কাঞ্চননগর স্কুল, এটাতে পড়ছি ক্লাস থ্রি থেকে টেন পর্যন্ত, আহ যার সুবাদে বিভিন্ন সময় ফুটবল খেলার পরপরই কিন্তু এখানে গোসল করা হতো আলহামদুলিল্লাহ। তো আজকে অনেকদিন পরে ফুটবল খেলা হলো শিক্ষার্থীদের সাথে, আমরা এখানে গোসল করবো ইনশাআল্লাহ। এখানে পুকুরের পুকুর পাড়টা অনেক সুন্দর করা হয়েছে এখন, আগে এতটা সুন্দর ছিল না। এর ঘাটটা ছিল ঠিক ওই পাশে, আর এই পাশে একটা খেজুর গাছ ছিল, মানে পাকা ছিল না, কাঁচা ছিল সবকিছুই। আহ অনেক বেশি গোসল করা হতো এই পুকুরে একদম ছোটবেলা থেকে নিয়মিত, মানে বৃষ্টি হইলেই ফুটবল খেলা, খেলা হইলেই উপজেলার পুকুরে এসে গোসল করা। তো আজকে আমরা এখানেই নামবো।